Good afternoon and welcome back to my channel and welcome to another new vlog. অনেক দিন বাদেই ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন আপাতত রয়েছি আমি বাড়িতে। আজকে হলো বিশ্বকর্মা পুজো। তোমাদের সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলেই কীরকম আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভ্লগ করবার মতো মানে টেন্ডেন্সি নিয়ে আমি ব্লগটা স্টার্ট করিনি, বাট তবুও মনে হলো যে না, ব্লগটা একটুখানি করি, কারণ কালকেই আয়ুষের জন্মদিন, মানে কালকে হলো পয়লা আশ্বিন। আয়ুষকে আমি পরে দেখাচ্ছি। কালকে হলো পয়লা আশ্বিন, আর
আজকে আমি সাইকেলটা পুজো করে
পয়লা আশ্বিন হলো আয়ুষের বাংলা মতে জন্মদিন। আর যেদিনকে পয়লা আশ্বিন ছিল, আয়ুষ যেবার জন্মগ্রহণ করেছে সেদিনকে ইংলিশ ডেটটা ছিল 19শে সেপ্টেম্বর। তো এখন তো বেসিক্যালি তোমার সার্টিফিকেটে সব কিছুই 19 তারিখে রয়েছে। এবার বাড়ির লোক চায় পয়লা আশ্বিনে আমরা সেলিব্রেটটাও করি, সেই জন্য আয়ুষের জন্মদিন প্রতি বছরের ন্যায় এবছরও দুদিনই হবে, বাংলা দিনে বাঙালি মতে, আর দাঁড়াও শোনো, আর ইংলিশ দিনে নর্মালি একটু হালকা কেক কাটিং পার্টি এইসব হবে। আর বাংলা দিনে বাঙালি মতে হবে, কিন্তু ধান দুব্য দেওয়া হবে না। দিচ্ছি দাঁড়াও, ধান দুব্য দেওয়া হবে না, কারণ আমাদের যেহেতু এই বছর কালো শৌচ, সেই জন্য ধান দুব্য বা পায়েস দেওয়া হবে না। পায়েস দেওয়া হবে আরেকটা পদ্ধতিতে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। পায়েস দেওয়া হবে আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে গোপাল ঠাকুর আছে, গোপাল ঠাকুরকে নিবেদন করে সেই পায়েস আয়ুষকে জন্মদিনে কালকে দেবে, সেটা পিসিরা নিয়ে আসবে। তো আজকে হলো বিশ্বকর্মা পুজো, তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করি। এই যে জামাটা দেখছো, এই জামাটা বিশ্বকর্মা পুজোর জন্য আয়ুষের কেনা হয়েছিল। এরকম দুটো জামা, একটা জন্মদিনের সকালে পরবে আর একটা বিশ্বকর্মা পুজোর দিন। যদিও কোনো রকম মার্কেটিং, দাঁড়া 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 দাঁড়া, যদিও কোনো রকম মার্কেটিং তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, করার সুযোগই সত্যি কথা হয়ে ওঠেনি।
আর এই যে একটা।
তো কিন্তু এই জামাটা পরিয়ে দেখা গেছে সাইজটা এত বড়, আমি একটা আন্দাজে জামাটা এনেছিলাম, সাইজটা এত বড় যে আয়ুষের মানে নিচে কোনো আন্ডারওয়্যার বা মানে প্যান্ট টাইপসের কিছু পরতে হচ্ছে না, সেই জন্য বাধ্য হয়ে ঘরে এই নতুন জামাটা ছিল, এই নতুন জামাটা আয়ুষকে পরানো হয়েছে। দেখো, হ্যালো করো বন্ধুদের, হ্যাপি বিশ্বকর্মা পুজো বলো,
হ্যালো, হ্যাপি বিশ্বকর্মা, হ্যাপি বিশ্বকর্মা পুজো।
বলো পুজো। তো যাই হোক, যেটা বলছিলাম, ভিডিও করার সেরকম কোনো মানে টেন্ডেন্সি ছিল না। আমি আজকে গেছিলাম কিছুটা মার্কেটিং করতে, মার্কেটিং করতে বলতে আয়ুষের জন্মদিনের শুকনো বাজারের কেনাকাটা করতে। জন্মদিন সেরকমভাবে কিছু হচ্ছে না, যদিও এটা 5 বছর হওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু অশৌচ ঠাকুমা মারা গিয়েছে, সেই জন্য আমরা জন্মদিনটা জাস্ট ঘরোয়াভাবে সেলিব্রেট করব। পায়েস হবে না, ধান দুব্য হবে না, এরকম টাইপসের যেগুলো বাঙালি রীতি সেগুলো হবে না। তো আজকে আমি বাজার করে আসার পর, হ্যাঁ হবে, আজ আমি বাজার করে আসার পর হঠাৎ আমি আয়ুষকে বললাম, আয়ুষ আজকে তোমার সাইকেলের তো জন্মদিন, তার সাইকেলেরও তো পুজো করা উচিত তোমার, আজকে বিশ্বকর্মা পুজো।
আমার আশীর্বাদ হবে না?
হঠাৎ করে মেতে উঠলো যে আমি সাইকেল পুজো করব। সাইকেলকে সে কাপড় দাও, জল দাও, আমি সাইকেল পুছবো। তো সাইকেল পুছলো, জল দিয়ে যদিও পুছতে দেয়নি, পুছে সাইকেলকে একটা মালা ঠালা সব পরিয়েছে। এইবার দিদার কাছে বসেছে, ও পুজো করবে দিদার সঙ্গে সাইকেলকে। এবার আজকে এমন কপাল, আমি যদি জানতাম ও সাইকেলের পুজো করবে, বাজার থেকে অবশ্যই ফুল টুল সেরকম করে নিয়ে আসতাম, বাট সত্যি কথা বলতে সেরকম কিছুই আনা নেই।
সরে সরে সরে।
আর ঘরে হওয়া ফুলও একদম খুব কম, কারণ এই কদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তোমরা জানোই, বৃষ্টির কারণে ফুলও সেরকম নেই। তো যাই হোক, যা আছে তাই দিয়ে একটুখানি ধূপচন্দন দিয়ে সাইকেলের আয়ুষ পুজো করবে। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর ওই জন্যই আজকে ভিডিওটা, চলো দেখতে থাকো।
রাখো, তুমি ওখানটা রাখো, তুমি ওখানটা রাখো।
এই দেখো এখানে সাইকেলকে মালা ঠালা পরিয়ে সব রেডি করেছে, এবার সাইকেলের পুজো হবে। দেখি কি পুজো করে, ও সব নাকি দেবে। আচ্ছা ও দেবে। এখানে কি কি রেখেছে দেখো সাইকেল পুজো করার জন্য, চন্দন, একটু সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, ফুল, বেলপাতা, ধান, দুব্ব সবই রাখা রয়েছে, মোটামুটি ঘরোয়া যা যা আছে এই দিয়ে এবার সাইকেল পুজো হবে।
কোথায় কোথায় দেবো বলতে থাকলে
আসো।
কোথায় দেবো?
চন্দন দাও, সামনে ফোটা ওই আয়দা দেখিয়ে দিচ্ছে দেখো।
এখানটা
হ্যাঁ
আরো দাও,
বেশি করে দাও চন্দনের ফোঁটা। আচ্ছা
দাঁড়াও,
সাইকেল পুজো হচ্ছে, হ্যান্ডেলটা সোজা করে রাখো।
হচ্ছে না তো,
হ্যাঁ না, এক হাতে ধরে সোজা করে রাখো।
আমি সিঁদুরটা আমি দিয়ে দিই।
হ্যাঁ সিঁদুরটা তুমি, আচ্ছা
হাত দিয়ে, হাত দিয়ে সারাটা।
এটা দিয়ে কেন হাত দিয়ে দিতে হয়, সিঁদুর হচ্ছে না, আয়দা দিয়ে দিক মা, পাঁচ চারটে বা তিনটে ফোঁটা দিয়ে দাও। ওই যে আয়দা দিয়ে দিচ্ছে দেখো সাইকেলকে সাজিয়ে।
দাঁড়াও, পুছবে না, পুছবে না।
এগুলো যে হাতে কেটেই গেছে।
হাতটাকে মুছিয়ে দিও, মানে জামাটা দাগ করে দেবে।
ও দাঁড়া, আমি ওইদিকে যাই।
দাঁড়াও দাঁড়াও, না ওখানে দাঁড়াও, হাত মোছো, ছোঁয়া, মাথায় ছোঁয়াও,
হ্যাঁ ছোঁয়াও, এই জোড়াটা ছোঁয়াও, এই জোড়াটা ছোঁয়াও, এই জোড়াটা ছোঁয়াও। হুম, এবার এই দুটোকে ছোঁয়াও, এই সামনে দুটোকে ছোঁয়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এইখানটা রাখো।
ঝুড়িতে দিয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ, এবার এ নাও মোমবাতি।
পারবে ও।
আস্তে আস্তে। হুম, দেখি সরো সরো সরো।
আমি দিতে পারি। আমি দেবো, আমি
আচ্ছা
তুই দিবি, দাঁড়া দাঁড়া,
দেবো, আমি দেবো, আমি দেবো,
সাইকেল এগিয়ে চলে আসে।
আমি ধরছি সাইকেল।
আমি দেবো,
হ্যাঁ আয়দা ধরছে, তুমি সামনে আসো, তুমি সামনে আসো, তুমি সামনে আসো, আয়দা ধরছে সাইকেল।
আমি দেবো।
হ্যাঁ তুমি সামনে আসো, সামনে আসো, সামনের দিকে দাও, মুখের দিকে দাও, সামনে আসো, তুমি হ্যান্ডেল ছাড়ো, আয়দা ধরছে।
যাও।
হ্যাঁ হ্যাঁ হুম,
দাও, আমি দেখাবো।
ধূপকাঠি ছাই ফেলে দাও। হ্যাঁ তুমি তো দেখো
এই এরকম গেল বল, হাতে পড়লে আমার হাত শেষ।
কি, না না হাত পড়বে না,
হাতে যদি পড়ে
দাঁড়াও আয়দা ঠিক করে দিচ্ছে।
আজকে সাইকেল পুজো করেছো, সাইকেল কিন্তু চালাবে না তাহলে আর।
হুম,
সাইকেল পুজো করলে আর সাইকেল চালানো যায় না।
না ধরেছি, ধরো ধরো, সামনে সামনে।
ধরো সামনে সাইকেলকে দেখাও। হ্যাঁ ঠিক আছে,
এবার সবাই সাইকেলকে নম করো।
হাতে ধরে নন করো সাইকেলকে, হাতে ছুঁয়ে মাথা ঠেকিয়ে নন করো। জয় বিশ্বকর্মা জয় বলো।
জয় বিশ্বকর্মা জয়।
হ্যাঁ
হুম।
দেখতেই পারলে তোমরা আয়ুষের সাইকেল পুজো। যাই হোক, মানে ঘরোয়া যেরকম ছিল ওইটুকু করে ঠাকুরের নাম করে একটুখানি ফুল দেওয়া। এদিকে আমার রান্না পুড়ে যাচ্ছে ওর সাইকেলের পুজো মানে এই সমস্ত তামঝাম দেখতে গিয়ে। তো যাই হোক, আমি ভাবলাম কি যে সেরকমভাবে তো কোনোদিনও বিশ্বকর্মা পুজো সেলিব্রেট হয় না।
পুরো ভিডিও করছি।
আর হ্যাঁ খেতে দিচ্ছি, ওর খিদে পেয়ে গেছে, মানে এত বাজার করে এসে এতটা সময় মানে লস হয়ে গেছে, সেগুলো ধুয়ে পরিষ্কার করে সব গুছিয়ে রাখতে রাখতে রান্না করতেও দেরি হয়ে গেছে, সেজন্য আয়ুষের খিদে পেয়ে গেছে। তো আজকের বিশ্বকর্মা পুজোর ছোট্ট সাইকেল পুজো কীরকম লাগলো অবশ্যই দেখিও। সামনেই তো আয়ুষের জন্মদিন, মানে গতকাল আর পরশু দুটো ব্লগ তোমরা পাবে আয়ুষের জন্মদিন উপলক্ষে। তো অবশ্যই ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থেকো, এবং ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো। বাবা টাটা করে দিয়ে যাও, এখানে এসে করো।
টাটা।
আবারও দেখা হবে জন্মদিনের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।